আসসালামু আলাইকুম। আজ দেখো আপনি কীভাবে গ্রামীণ ফোনের ভিআইপি সিমগুলা অনলাইনে পারচেস করবেন। এগুলো পারচেস করার সময় আপনার বাসায় গ্রামীনফোন অথরিটি থেকে এসে আপনার বায়োমেট্রিক করে যাবে। এই সিম প্রাইস এবং সুন্দর সুন্দর নাম্বারগুলো নিতে পারবেন। কীভাবে গ্রামীণ ফোনের এই নাম্বারগুলো পাবেন অনলাইন থেকে সেগুলো দেখাবো। জাস্ট গুগলে যাবেন, হুম গুগলে যেয়ে এখানে গ্রামীনফোন লিখবেন। হুম গ্রামীনফোন এদের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন। সরি, এটা মাইজিপি দেখাচ্ছে, আমি ব্লক দিচ্ছি। জাস্ট এখানে শপে যাবেন। শপে যাওয়ার পরে সিম সার্ভিস, হুম সিম সার্ভিস যাওয়ার পর এই যেখানে বিভিন্ন ধরনের সিম পাবেন। নাম্বার ওয়ান এখানে ক্লিক করবেন, join the number one network. হুম এখানে এই চোদ্দোশো নিরানব্বই টাকা প্রাইম। দেখি কি সিম আছে এখানে। ই সিম চারশো টাকা পোস্টপেইড, অনলাইনে অর্ডার করলে বাসায় এসে এটা আপনার সার্ভিসটি প্রদান করবে। ই সিম প্রিপেইড তিনশো পঞ্চাশ টাকা, জিরো ওয়ান থ্রি প্রাইম সিম চোদ্দোশো নিরানব্বই, নাম্বার ওয়ান প্ল্যান চারশো সাতানব্বই টাকা এবং জিরো ওয়ান থ্রি তিনশো পঞ্চাশ টাকা, জিরো ওয়ান সেভেনও তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো রিসাইকেল সিম, এটা অনেকগুলো রিসাইকেল সিম আসে। আমরা মূলত প্রাইম সিমটি দেখব গ্রামীণ ফোনের জিরো ওয়ান থ্রি। জাস্ট এখানে ক্লিক করব, order now, order now click করব। দেন এখানে আপনি নাম্বার সিরিজগুলো দেখতে পারবেন। র্যান্ডমলি নাম্বার এখানে নতুন নতুন নাম্বার আসবে। এখানে আপনি লোকেশনটা দিবেন, তাহলে দেখাবে যে আপনার লোকেশনে, আমি ধরেন বগুড়া দিচ্ছি, তাহলে এখানে বগুড়া এই নাম্বারগুলো অ্যাভেলেবল আছে। হুম ঢাকা থাকলে ঢাকা দিবেন। জাস্ট এখানে আমি ঢাকা দিচ্ছি। দেন এখানে গেট এ নিউ নাম্বার, নিচে দিয়ে যাচ্ছি, just get a new numbers এখানে ক্লিক করলে আপনি র্যান্ডম নতুন নতুন নাম্বার এখানে স্ক্রিনে দেখাবে। সেক্ষেত্রে এখান থেকে আপনার নাম্বারটি পছন্দ করে নেবেন। হুম ধরুন এই নাম্বারটি নিলাম zero one three two four double six double zero double seven, just এখানে ক্লিক করব। দেন বাই now click করব। আমি একটু দেখে নিই রিকোয়ারমেন্ট কি আছে, একটু দেখে নিই।
As per B T R C regulators regulations and customer can purchase up to ten SIM, include SIM and eSIM combine across all operator. eSIM এবং সিম মিলে যদি দশটার বেশি হয় তাহলে আপনি ওই এনআইডি কার্ডের এগেনস্টে নতুন কোনো সিম অ্যাক্টিভেটেড বা বায়োমেট্রিক করতে পারবেন না। হুম এবং minimum three hours gap need to be maintain between each SIM registration. That means আপনি একটা সিম রেজিস্ট্রেশনের পর পরবর্তী তিন ঘন্টার মধ্যে আর কোনো অপারেটরের সিম নিতে পারবেন না। তিন ঘন্টা ওভার হলে পরবর্তীতে আপনি সিম নিতে পারবেন। National N I D card copy mandatory requirement during SIM delivery. যখন সিমটা আপনাকে ডেলিভারি করবে অবশ্যই আপনার ন্যাশনাল আইডি কার্ড থাকতে হবে এবং যে আইডি কার্ডে নেবেন সে ব্যক্তি উপস্থিত থাকতে হবে। আপনি Delivery agent will be complete the biometric verification. আপনার বায়োমেট্রিক ভেরিফিকেশনটা ডেলিভারি ম্যানই করে দেবে। এখানে অনলি আপনার সিটিতে দেখাচ্ছে, আপনার অবশ্যই সিটিতে থেকে অর্ডার করতে পারবেন। হুম বাই now click করুন। এরকম this item has been added to your cart. এখানে প্রাইসটা দেখাচ্ছে এবং সিম নাম্বারটা দেখাচ্ছে, ভ্যাট ম্যাট সব ইনক্লুডেড সম্পূর্ণ, এর বেশি খরচ হবে না আপনার। দেন নেক্সট, এখানে আপনি নাম দিবেন, ফোন নাম্বার, কল করে আপনি অর্ডার কনফার্ম হবে, ইমেল অ্যাড্রেস, এখানে district, post code and detail address, আপনি যেখানে থাকেন ওই অ্যাড্রেসটা দিবেন। তারপর delivery method, regular delivery, just এখানে ক্লিক করলেই নোটটা লিখছে biometric doorstep service delivery is available in all চৌষট্টি district, limited to metropolitan areas only. মানে চৌষট্টি জেলায় এটা অ্যাভেলেবল পাবেন, বাট কিছু এরিয়া এখানে নির্দিষ্ট করে দিয়েছে, শহর কেন্দ্রিক যেগুলো আছে ওইখানেই ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি ফ্রি। এভাবে সিমটি ডাউন নিতে পারবেন খুব সহজে। তাহলে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।